পাকিস্তান দূর হটো, দূর হটো, দূর হটো। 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 মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা ভারতীয় সেনা মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ঐতিহাসিক দিন ভারতবর্ষের ইতিহাসে। পহেলগামে আজ থেকে ষোলো সতেরো দিন আগে পহেলগামে আমাদের ভারতীয় নাগরিকদের, যারা কিছু কিছু জন এরকম ছিলেন যারা বিয়ে করে হনুমান হনুমান মানাতে ওখানে গেছিলেন, এরকম নিরীহ মানুষকে এই আতঙ্কবাদীরা গুলি মেরে দিয়েছে। সেটা সবাই দেখেছে, পুরো ভারতবর্ষ, পুরো বিশ্ব দেখেছে। আমরা আজকে অত্যন্ত খুশি, কেননা ওই মহিলা যে টিভির পর্দায় বলছিলেন যে যখন আমার স্বামীকে মারা হলো তখন বলেছেন যে আমাকেও মেরে দাও, আমার স্বামীকে যখন মেরেছো আমাকে মেরো মেরে দাও। ওকে বলা হলো যে না, তুম যাকে আপনি বজিদে ওয়ালা, নিজের প্রধানমন্ত্রীকে বলবে যে আমরা মেরেছি। আর জাত ধর্ম জিজ্ঞাসা করে আমরা হিন্দু জিজ্ঞাসা করা হয়েছে তোমরা হিন্দু কিনা, তোমরা হিন্দু তাই জন্য মারা হয়েছে। যার মাথায় সিঁদুর দেখা হয়েছে তাদেরকে টার্গেট করে তাদের স্বামীকে মারা হয়েছে। যার যারা শাখা পোলা পড়েছিল তাদের হাজবেন্ডকে মারা হয়েছে। আমরা হিন্দু দেখে দেখে আজকে আমরা অত্যন্ত গর্বিত গর্বিত ভারত সরকার এবং নরেন্দ্র মোদীকে, নারী শক্তি মহিলারা যাদের সিঁদুরকে টার্গেট করে সিঁদুর মানে মুছে দেওয়া হয়েছে, আজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের টিভির মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে মোদিজিকে অনেক অনেক ধন্যবাদ। ভারতবর্ষের প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা নারী ওনার উপরে গর্ব করে। আমাদের আমার নাম দুর্গাবতী সিং, প্রাক্তন মহিলা মোর্চার সভানেত্রী, হাওড়া সদর।
কারণ আপনারা জানেন যে কাশ্মীরে যে জেহাদি হামলা হয়েছিল তাতে একটাই প্রশ্ন ছিল জঙ্গিদের, সেটা হলো তাদের ধর্ম কি। এবং ধর্ম যখন বলেছিল যে হিন্দু, তখন তাদেরকে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়া মেরে দেওয়া হয়েছিল। একটাই কারণ ছিল যে আমরা হিন্দু, তাই আমাদের মরতে হবে। আজ ভারতীয় সেনা আমাদের এই যে আমাদের ওপর যে অত্যাচার, হিন্দুদের ওপর যে অত্যাচার, ভারতীয়দের ওপর যে অত্যাচার, সেই অত্যাচারের বেছে বেছে জবাব দিয়েছে, জবাব নিয়েছে এবং সেই জবাবে আমরা প্রচন্ড উল্লসিত, আনন্দিত। একদম সিঁদুর কেড়ে নিয়েছে, আমাদের মা বোনেদের সিঁদুর কেড়ে নিয়েছে, যারা নিষ্পাপ ছিল, নিরস্ত্র ছিল, তাদের সিঁদুরটা মুছে দেওয়া হয়েছে। তাই আজকে কিন্তু আমাদের মা বোনেরা দেখুন সবাই সিঁদুর খেলায় মত্ত হয়ে উঠেছে।
দেখে দেখে সিঁদুর দেখে তাদের হত্যা। আমরা
আমরা স্লোগান দিচ্ছি, ভারতীয় সেনার জয় জয়কার করছি এবং ভারতীয় সেনার মঙ্গলার্থে, ভারতবাসীর মঙ্গলার্থে আমরা এরপর মন্দিরে পূজা দেব।
একে অন্যকে।
আমি অ্যাডভোকেট তুহিনা চৌধুরী।